হ্যালো গাইস, নমস্কার এবং আসসালামু আলাইকুম। আশা করি ওনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ যা ওনারা সামনে জায়গায় দেখেন আনকমন ব্লগ লই রে আর আর বইনে আর আর বইনে কি সুন্দর করে আনকমন করে ব্লগ করছে ওনারা দেখাইম। তো চলন হতা না বাড়ায় আর আর দেখানো ব্লগ চাইম।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর তো কিছু হইবার নাই, আই বাকরুদ্ধ, আই বাকরুদ্ধ। হঠাৎ করে কে জানো তোর দিদি মরি গিয়ে দিয়া তুই হাতে হঠাৎ আসলি, তোর দিদি মরি গিয়ে তুই হঠাৎ করে কে জানো তো তোর দিদি মরি গিয়ে তুই আর বেগুন শ্মশান নজর করে ফালা ফালাই রে, হ্যাঁ চলো তিন নম্বর সান নান বেড়ি ফালা ফালাই রে, হ্যাঁ হঠাৎ ন দেখস মানের মধ্যে শ্মশানের মধ্যে আর ন যায় আর ন দেখি চলো তিন নম্বর সাড়ি।
আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার।
देखा आपने लापरवाही का नतीजा है।
ধন্য ধন্য তোমরা যারা এখনো এদের মতো মানুষের ব্লগ দেখে এখনো পর্যন্ত ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব ব্যবহার করতেছেন। আমার ওফ বললে ব্লগের অভাব হয়ে না, তুই ব্লগ করতে মনে হলে তুই হানার ব্লগ কর, ফ্লুট ব্লগ কর, তোর তো বেশি মনে হলে তুই নাচনির ব্লগ কর। তুই কিল্লা আর শ্মশানের ব্লগ দেখা দে, কিল্লা হ না কিল্লা আর তুই কি সস আর মোবাইল ফেলা দিয়ে আর কি অফলাইনে যেতাম বেগুনিয়ান সদ না তুই ইয়া।
করি। আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো। তার
असंभव, असंभव, बहनचोद असंभव।
দেখেন নাই আমার এবার হতা তুই কি ড্রেস করিবি ন দে, তোর ঘরের মধ্যে আছে না সালা সালা বস্তা বস্তা আছে না, সালা বস্তা ভরে যা তুই।
তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে। আর এইদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
হ্যাঁ হস্টতে এঙ্গরে এঙ্গরে হস্টতে এঙ্গরে এঙ্গরে, হ্যাঁ তোর দিতে জানিলে তোর দিতে স্বর্গ স্বর্গত আই দেবে হনে, স্বর্গত এখন আই দেবে তোর তোর আছে।
আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে। তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেজেছি, মানে কিচ্ছু দিইনি না।
असंभव, असंभव, बहनचोद असंभव।
ও বাজি রে, এবারে কি তুই তুই হইতে সে তো বোন এত কিছু ঠোঁটত মুখত নহলে আরো হতমিকা হত কিছু তুই মাখি ফেলাই তুই, তারপরে তুই কি ন সাজস দে। এবার তুই যদি সাজস, তুই যদি সাজস এই পৃথিবীর মধ্যে সাতশো সত্তর কোটি মানুষের মধ্যে যেদিন মেকআপ আছে বেগিন তোর তো হম করে দেবে, আচ্ছা তোর তো হম করে দেবে।
না সাজলে না হয়। তো আজকে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্ট
वाह,
ও ভাই ফলে এই তোর ঘরের মধ্যে মানুষ নাই, এই তোরা এবার বানছে না, এবার এবার আগে ফার্ম নালে যা, এবার আগে ফার্ম নালে যা, তারপর তোরা বুড়ি বের ফুটতে যা। এবার এই তুই শ্মশান নজর দড়ি, তুই স্যান কামার, তুই শ্মশান নজর দে, তুই অলরেডি মেকআপ করছস, তুই জামা পরছস, ফ্যান পরছস, এবার স্যান মারর না তুই, তুই শ্মশান নজর দে, শ্মশান মানুষ ফুরে দে। ও বাজরি বের ক্ষতি, এটা বেড়াই না যায়, এটা বুড়ো দে।
এটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমাকে? না
এই তুই ফরিওয়ালার ফরিওয়ালার অপমান করছস? হ্যাঁ, আই ছোটবেলার মধ্যে ওকে গান গান শিখছিলাম, সাদা পরি লাল পরি নীল পরি, তুই হালা পরি বেড়ি, তুই হালা জামা পরি হালা পরি, তুই হালা পরি হইলে জানাস তো শয়তানের প্রতীক, তুই আসলে শয়তানের প্রতীক।
শ্মশানে চলে এলাম, আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না, একটু ভিতরে এসে দেখছিলাম। আর আজকে বেশি কিছু বলবো না, যেহেতু মনটা খুব খারাপ আছে, আর কিছু বলতে পারছি না। তো চলো টাটা।
হ্যাঁ, তোর তো সরম হতে জিনিস ইবা আছে, ইবা আছে তোর তো, এটা তোর তো মাসের মধ্যে ভিডিও করতে সরম লাগ দে। ওমা, তোর তো সরম হতে জিনিস ইবা আছে তইলে। ও গালের মধ্যে আদারি, ঠোঁটের মধ্যে আদারি, চোখের মধ্যে আদারি মাখিয়ে রে জামাকে ফরিয়ে রে ফোন একখানে ডুলে ডুলে গিয়েছ গো, তো তোর সরম আছে তোলে। ও ঠিক আছে। আর তোর তো এখন বেশি হস্ত লাগে, তাহলে কিছু নহলি ন, তোর তো হস্ত লাগে দিন সাহায্য দে। ঠিক আছে, তোর তোর কথা বাদ দেনি। আর ওনারা যারা আসন ইতারার মতো ব্লগ চাইছে, যারা অত্যাচারিত হন, ইতারার ব্লগ চাই মানসিকভাবে যারা অত্যাচারিত হন, তারা বলে আমি খুব বেশি সমবেদনা জানাই। আর আর পাশে থাকুন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সুস্থ থাকুন, এরকম ব্লগ তো দূরে থাকুন।